সন্ধেবেলা চায়ের সাথে টা হিসেবে মশলা চিড়ে ভাজা আমাদের অনেকেরই ভীষণ পছন্দের একটা জলখাবার। তো কি করে এই মশলা চিড়ে ভাজা বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে তৈরি করে এক মাস বা তারও বেশি সময়ের জন্য সংরক্ষণ করে রাখা যায়, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে এবার ঝটপটেই মশলা চিড়ে ভাজার রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার আগে কিছু জিনিস আমাদের একটু রেডি করে নিতে হবে। এই যে দেখুন, প্রথমে আমি এখানে নিয়েছি এই ধরনের ছোলা। এইরকম রোস্টেড ছোলার মধ্যে অনেক ছোলাই এরকম খোসা ছাড়ানো অবস্থাতেই থাকে, তো সেগুলোকেই আমি বেছে নিয়েছি এখানে। এটা হাফ কাপ মতো নিয়েছি। এবার এগুলোকে এরকমভাবে দু টুকরো করে ভেঙে নিতে হবে। একটা ছুরি দিয়ে হালকা একটু চাপ দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে দেখবেন দু টুকরো হয়ে যাচ্ছে। এই দেখুন, ঠিক এইরকমভাবে, অথবা গোটাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি নিজেও কিন্তু এখানে সবকটা দু টুকরো করে কেটে নিইনি, জাস্ট যে কটা ইচ্ছা হয়েছিল সে কটা নিয়েছি, আর বাদবাকিগুলো এরকম গোটাই থাক। আর এর সাথে আমি নিয়েছি এখানে শুকনো নারকেল। দেখুন, এই ধরনের শুকনো নারকেল বাজারে কিনতেও পাওয়া যায়, অথবা নারকেল এনে কিছুদিন রেখে দিলে কিন্তু এরকম শুকিয়ে যায়, জলটা শুকিয়ে গিয়ে নারকেলটাও এরকম পুরোপুরি শুকিয়ে যায়। দশকর্মা ভাণ্ডারে এরকম শুকনো নারকেল কিন্তু কিনতে পাওয়া যায়। তো এই শুকনো নারকেল নিয়ে নারকেলগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছি। আচ্ছা, এবার যে প্রিপারেশনটা এগিয়ে রাখবো সেটা হচ্ছে কিছুটা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামগুলো আমি যেহেতু এখানে গোটা নিয়েছি, তাই এগুলোকেও দু টুকরো করে কেটে নেব। দেখুন, ঠিক এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। কাটতে গিয়ে যদি ভেঙেও যায় তাহলেও কোনো ব্যাপার না। এর সাথেই দশ বারোটা মতো আমন্ড বা কাঠবাদাম নিয়ে নিয়েছি, এগুলোকেও দু তিন টুকরো করে কেটে নিতে হবে এইরকমভাবে। এই যে দেখুন, পাতলা পাতলা স্লাইস হবে, এরকমভাবে কেটে নিতে হবে। চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারেন, মানে আমন্ড না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এর সাথে গাছ থেকে কয়েকটা কারি পাতার ডাল ভেঙে নিচ্ছি, একটু বড় বড় দেখে। এবার আমি চিড়েটা রেডি করে নেব। আমি একদম ডিরেক্টলি প্যাকেট থেকে একটা ছাঁকনির ওপরে চিড়েটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিড়ের মধ্যে যদি কোনো ময়লা থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে এইভাবে, কারণ চিড়েটা তো আমরা ধুয়ে ব্যবহার করতে পারবো না, একবারে ডিরেক্টলি এইভাবেই ইউজ করতে হবে। তো সেই কারণে এইভাবে একটু চেলে নিতে হবে চিড়েটা। দেখুন, যতটুকু যা ছিল সবটাই কিন্তু বেরিয়ে গেছে। দেখুন, চিড়েটাও আমি ঝেড়ে রেডি করে নিয়েছি। এখানে টোটাল তিন কাপ চিড়ে রয়েছে। তো এরপর আমি যেটা করব সেটা হচ্ছে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু বেসন নিয়ে নেব। বেসনটাও একদম ডিরেক্টলি প্যাকেট থেকে নিয়ে নিচ্ছি, মোটামুটি হাফ কাপ মতো বেসন নিচ্ছি। বেসনটা দিয়ে ঝুরি ভাজা বানাবো, তো তার জন্য বেসনের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে জল দিলাম।
ওই ওয়ান ফোর্থ কাপ মতো জল দিয়েছি, এতেই আশা করছি হয়ে যাবে। এর মধ্যে সামান্য একটু মশলাপাতি অ্যাড করছি, তাহলে এটা মশলা ঝুরি ভাজা হয়ে যাবে। একটু নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম সামান্য একটু, ওই দু পিঞ্চ করে দিচ্ছি এখানে। লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো এবং অল্প একটু ধনে গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে রেখে দেব। বেসনটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটা গ্লাসের ওপরে একটা পাইপিং ব্যাগ রেখে এই ব্যাটারটাকে ভরে নেব। পাইপিং ব্যাগ না থাকলে আপনারা কিন্তু দুধের প্যাকেট, মানে খালি দুধের প্যাকেট, নুনের প্যাকেট এগুলো এগুলো ব্যবহার করতে পারেন। ঢেলে দিয়েছি। এবার এই পাইপিং ব্যাগের মুখটাকে একটা রাবার ব্যান্ড দিয়ে এভাবে সিকিওর করে দিচ্ছি, যাতে ব্যাটারটা উল্টো দিক দিয়ে বেরিয়ে না আসে। তো ব্যাটারটা এখন রেস্টেই থাক, চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। পর্যাপ্ত পরিমাণে তেল দেবো, যেহেতু সমস্ত উপকরণ ডিপ ফ্রাই করব। এটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, তো এই তেলের মধ্যে একটা ছাঁকনি রেখে সমস্ত উপকরণ আমি ভাজবো, তাহলে এগুলো তুলতে সুবিধা হবে। এবার সবার প্রথমেই আমি ভাজবো এক কাপ চিনেবাদাম। চিনেবাদামটা ভাজতে মোটামুটি দেড় থেকে দু মিনিট সময় লাগবে। দেখুন, যখন এরকম কটকট করে আওয়াজ হবে, মানে চিনেবাদামের খোসাগুলো ফাটতে থাকবে, তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। দেখুন, চিনেবাদামগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ডার্ক কালার আসা পর্যন্ত ভাজতে হবে না, এরকম থাকা অবস্থাতেই এগুলোকে তুলে নিতে হবে। আচ্ছা, এবার এগুলোকে টিস্যু পেপারের ওপরে রেখে দেবো, যাতে এক্সট্রা তেলটা পুরোটাই অ্যাবজর্ব করে নেয় টিস্যু পেপার। আমি একটা বড় ছাঁকনির ওপরে টিস্যু পেপার রেখেছি। এরপর এই যে ছোলাগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলাম, মানে খোসা ছাড়ানো ছোলাগুলো রেখেছিলাম, সেগুলোকে ভেজে নিতে হবে। এগুলোকে একদম হালকা করে ভাজবো, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। এগুলো অলরেডি রোস্টেডই থাকে, তাও এগুলোকে ভেজে নিলে কিন্তু সুন্দর একটা ক্রাঞ্চ আসবে এবং খেতে খুব ভালো লাগবে। এইভাবে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তারপর তুলে নিচ্ছি। এরপর ভাজবো নারকেলটা। নারকেলটা যেহেতু অলরেডি শুকনো রয়েছে, তাই এটা ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। নারকেলটা ভাজা হলে এরকম হালকা গোল্ডেন কালার আসতে শুরু হবে এবং তখনই এটাকে তুলে নিতে হবে। এর থেকে বেশি ভাজার কিন্তু দরকার নেই। এবার ভাজবো কাজু বাদামটা।
কাজু বাদাম থেকে চল্লিশ সেকেন্ড মতোই সময় লাগবে। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মানে সব মিলিয়ে হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। দেখুন হালকা গোল্ডেন কালার চলে এসেছে কাজুগুলোর মধ্যেও, একদম হালকা, এর থেকে বেশি ভাজার কিন্তু দরকার নেই। এবার ভাজবো এই কাঠবাদামগুলো। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইবার ভাজবো এক মুঠো মতো কিশমিশ। এই ভাজা কিশমিশটা এই চিড়ের চানাচুরের সবথেকে প্রিয় জিনিস আমার, ভীষণ ভালো লাগে খেতে। তবে কিশমিশটাকে খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট এরকম ফুলতে শুরু হলেই এগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখুন কিশমিশগুলো ফুলে গেছে, ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। ওই একই পাত্রে রেখে দিচ্ছি। আচ্ছা, এরপর আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে বড় দানার মুগ ডাল। এগুলোকেও একটু ভেজে নেব, তাহলে ডাল মুগ তৈরি হয়ে যাবে। মুগ ডালটাকে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। মুগ ডালগুলো ভাজা হলে একদম ক্রিস্পি হয়ে যাবে, মানে যেরকম আমরা ডালমুট খাই এটা কিন্তু একদমই সেটাই হচ্ছে। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এরপর ওয়ান থার্ড কাপ পরিমাণে সাদা তিল ভেজে নেব। আচ্ছা, এবার আমি ভাজবো এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি। অল্প কয়েকটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি এখানে, ছ সাতটা মতো কাঁচা লঙ্কা কুচি রয়েছে। তো এটাকে জাস্ট এইভাবে ডোবাবো আর তুলবো, তাহলে কাঁচা লঙ্কাগুলো ফাটবে না ভাজার সময়। ব্যাস, দেখুন এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পাতা কারি পাতাগুলোকেও আমি একদম ডাল সমেত এর মধ্যে দিলাম। সমস্ত কিছু ভাজার পর চিড়েটা ভাজবো, কারণ এই যে তেলের মধ্যে সমস্ত কিছুর ফ্লেভার চলে এসেছে, এই তেলে যখন চিড়েটা ভাজা হবে চিড়েটাতেও কিন্তু খুব সুন্দর এই সমস্ত কিছুর ফ্লেভার থাকবে। তো এক মুঠো করে চিড়ে দেবো এর মধ্যে।
খুব বেশিক্ষণ লাগবে না, আর দিতেই দেখুন চিড়েটা খুব সুন্দর ফুলে উঠেছে। ব্যাস রেডি হয়ে গেছে। জাস্ট দশ সেকেন্ড করে সময় লাগবে এক একটা ব্যাচ চিড়ে ভাজতে। চিড়েটাকেও আমি টিস্যু পেপারের ওপরে তুলছি। আবারও এক মুঠো চিড়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আচ্ছা, সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, চিড়েটাও সবটা আমি ভেজে নিয়েছি। এবার এই যে পাইপিং ব্যাগে আমি বেসনের গোলাটা ভরে রেখেছিলাম, এটার মুখটা একদম অল্প করে কেটে নিয়েছি। তো এবার এটা থেকে এইভাবে আমি তেলের মধ্যে দিতে থাকবো ব্যাটারটাকে। খুব বেশি দেবো না একবারে, এতেই কিন্তু খুব সুন্দর ঝুড়ি ভাজা তৈরি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটাকে একটু সময় নিয়ে ভাজবো, মোটামুটি ওই এক মিনিট সময় নিয়ে, তাহলে কিন্তু এটা সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমার মনে হচ্ছে এটা আরেকটু মোটা হলে ভালো হয়, মানে এই যে ঝুড়ি ভাজাগুলো তৈরি হয়েছে একদমই পাতলা হয়েছে, তো এগুলোকে আরেকটু মোটা করে নেব। তার জন্য এই পাইপিং ব্যাগের মুখটা আরেকটু কেটে নেব, তাহলেই ওটা মোটা হয়ে বেরোবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই ভাজছি। একটু কেটে নিয়েছি মুখটা, এবার ঠিক হচ্ছে দেখুন। দেখুন এবার একটু মোটা হয়েছে। তো এবার এগুলোকেও আমি ওই ছাঁকনির ওপরেই তুলে নিচ্ছি। দেখুন সমস্ত ঝুড়ি ভাজাগুলো রেডি হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে। এগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, গরম আছে এখনও, দেখতেই পাচ্ছেন। এই যে সমস্ত উপকরণ ভেজে আমি টিস্যু পেপারের উপরে রেখেছিলাম, তো ওই টিস্যু পেপার থেকে তুলে নিয়ে আরও একটা কিচেন টাওয়েলের ওপরে আমি এগুলোকে আরও একবার করে রাখছি, যাতে এগুলোর মধ্যে আর একটুও তেল না থাকে। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল স্টেপ। কি সুন্দর ক্রিস্পি হয়ে গেছে দেখুন। টিস্যু পেপারের ওপরেও মানে কিচেন টাওয়েলের ওপরেও কিছুক্ষণ রাখার পর এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। তো চিড়ে ভাজাটা দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। তো এবার এই সমস্ত উপকরণ এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন তেল কিন্তু আর এর মধ্যে নেই, যেটুকু ছিল এই কিচেন টাওয়েলে অ্যাবজর্ব হয়ে গেছে। এই দেখুন, এটা কিন্তু মোটামুটি এক মাস মতো রেখে খাওয়া যাবে। এরপর যে ঝুড়ি ভাজাটা তৈরি করেছিলাম সেটাকে এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো হালকা গরম থাকা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, এই রেগুলার যে খাবার খাওয়ার চামচগুলো হয়, এই চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা চাইলে কম দিতে পারেন। অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারও হয়, ওই হাফ টিস্পুন মতোই দিলাম। এরপর দিচ্ছি চাট মশলা, এক চামচ দিলাম প্রথমে, তারপর একটু টেস্ট করে দেখে পরে আবার প্রয়োজন হলে দেওয়া যাবে। নুন মিষ্টিটা কিন্তু এখনও আমি এর মধ্যে দিইনি, কারণ এটা এখনও গরম রয়েছে। এর মধ্যে যদি নুন মিষ্টি দেওয়া হয় তাহলে কিন্তু সেগুলো গলে যেতে পারে। তো সেই কারণে আগে এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এর মধ্যে নুন মিষ্টিটা দেব। দেখুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কাটার জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে এর মধ্যে। কথার কথা বলছি, এটা এক মাস যাবে, কিন্তু এটা এক সপ্তাহ চলে না আমার বাড়িতে। তবে এটা বানিয়ে কিন্তু এক মাস মতো স্টোর করে রেখে দেওয়া যেতে পারে। তবে সম্পূর্ণ ঠান্ডা করবেন আগে, ঠান্ডা করে তারপর এয়ারটাইট কোনো কন্টেনারে ভরে বাইরেই রেখে দেবেন, ফ্রিজে রাখার দরকার নেই। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাউডার সুগার বা পাউডার মিছরি, যে কোনোটাই ইউজ করতে পারেন। আমি এখানে মিছরি গুঁড়ো ব্যবহার করছি দুই চামচ মতো। এর সাথে এক চামচ মতো রেগুলার নুন দিয়ে দিচ্ছি, মানে প্রত্যেক দিন রান্নায় আমরা যে নুন ব্যবহার করি সেটা। বিট নুন দিয়ে দিচ্ছি এক চামচ মতোই। পরে যদি টেস্ট করে দেখা যায় কম হয়েছে তাহলে আরও দেওয়া যেতে পারে, তবে প্রথমেই বেশি দিয়ে দেবেন না। আর দেব খুব সামান্য পরিমাণে হিং, ওই দুই পিঞ্চ মতো দিলাম। এবার আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলেই রেডি আমাদের চিড়ের চানাচুর বা চিড়ে ভাজা। আচ্ছা, এটা আমি একটু টেস্ট করে দেখেছি মেশানোর সময়, আমার মনে হচ্ছিল চাট মশলা আর একটু লাগবে, তো আমি এখানে আরও একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটা ভালো করে মিশিয়ে নেব। নুন মিষ্টি সমস্ত কিছু কিন্তু একদম পারফেক্ট আছে। আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। একবার বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, আর বাইরে থেকে কেউ চানাচুর কিনেই আনবে না, সবাই বলবে বাড়িতে বানাও, আপনার খাটনি কিন্তু বেড়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা কাঁচের কন্টেনারে ভরে আমি রেখে দেব। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতেই এরকম দারুণ সুস্বাদু মশলা চিড়ে ভাজা তৈরি করে নেওয়া গেল। আপনারাও বাড়িতে এটা তৈরি করুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।